বন্ধুরা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব, আপনার নামের প্রথম অক্ষর যদি S হয়ে থাকে আপনার ভাগ্যফল কেমন হতে চলেছে জেনে নিন ভিডিওটির মাধ্যমে। আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। নামের আদ্যাক্ষর থেকেও জানা যায় ব্যক্তির ভবিষ্যৎ চারিত্রিক বৈশিষ্ট্য। আমরা প্রত্যেকেই জানতে চাই আমাদের ভবিষ্যৎ সম্পর্কে, আগামী দিনটা শুভ নাকি অশুভ, দিনটা কেমন যাবে। সকালে ঘুম থেকে উঠেই আমাদের চোখ যেদিকে যায় রাশিফলের উপর। সবাই দেখে নেই সারাদিনটা কতটা ভালো হতে চলেছে। যাই হোক, শুরু করা যাক আজকের মূল বিষয়ে। আজকের দিনটা আপনার জন্য একটা ইতিবাচক দিন হতে চলেছে। আপনার ব্যক্তিগত এবং পেশাগত দিক থেকে ভারসাম্যতা বজায় রেখে চলতে পারবেন আজকের দিনে। কঠোর পরিশ্রমের আজ সঠিক মূল্য পাবেন, তবে ছোটোখাটো জিনিসের উপর আপনাকে মনোযোগ দিতে হবে, নচেত আপনার সেই ভুলগুলি আপনার জন্য আগামী দিনে বিরাট সমস্যা তৈরি করবে। এই সময়ে আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী কাজকর্ম করতে পারবেন, তবে সেই কাজের প্রতি বেশি মনোযোগ রাখতে হবে। যারা নতুন কোনো প্রকল্প বা নতুন কাজের পরিকল্পনা করছেন, আজকের দিনটা অত্যন্তই শুভ দিন। আপনি আপনার সেই কাজটি শুরু করে দিন, দেখবেন আপনার জন্য আগামী দিনে অবশ্যই তা ভালো হবে। আপনি আজ আপনার জীবনের কিছু গুরুত্বপূর্ণ জিনিসের উপর অন্যজনের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, যা আপনার লক্ষ্যকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনি আজ অবশ্যই সাফল্য পাবেন। যারা আগামী দিনের জন্য বড় কোনো পরিকল্পনা করছেন বা যে কোনো বিষয়ে সাফল্য পেতে চান, অবশ্যই তা সাফল্য আসবে। তবে মানুষের সাথে আজ সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটান, যোগাযোগ করুন, কারণ আপনার আজ সম্পর্কে সমস্যা তৈরি হতে পারে। এছাড়াও বলা হচ্ছে, আপনার জন্য আজকের দিনটা যেমন ভালো কাটবে, এর পাশাপাশি স্বাস্থ্যের দিক কিংবা মানসিক দিক থেকে অনেকটা নিজেকে ক্ষতিগ্রস্ত মনে হতে পারে। শারীরিক ক্লান্তি বাড়বে, তাই শরীরের প্রতি আপনাকে যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন। যারা যোগব্যায়াম কিংবা ধ্যান করেন তাদের ভারসাম্যপূর্ণ এবং সম্পূর্ণ শক্তি দিয়ে আপনাকে আজ কাজ করতে হবে। আজকের দিনে আপনি ধার দেনা থেকে, ঋণ থেকে মুক্তি পেতে পারেন। জীবনের আর্থিক জটিলতা কেটে যাবে, আর্থিক উন্নতি লাভের সুযোগ আসবে। উচ্চশিক্ষার জন্য যারা পরিকল্পনা করছেন পরিকল্পনায় সফল হবেন। প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন তাদের জন্য আজ অত্যন্তই খারাপ দিন, কারণ যে কোনো সমস্যায় পড়তে হতে পারে। ভাতৃবিরোধের যোগ দেখা দিচ্ছে। ভাই ভাই দ্বন্দ্ব কিংবা ভাই বোনের সাথে সম্পর্ক আজ নষ্ট হতে পারে। বাড়িতে আত্মীয়ের সমাবেশ হবে, যার ফলে পরিবারে সুখের পরিমাণ বাড়বে। দীর্ঘস্থায়ী লাভের জন্য আপনি আজ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন, যা ভবিষ্যতের জন্য আপনার আর্থিক উন্নতি হবে। আর্থিক দিক থেকে আজ অবশ্যই ভালো কাটবে। আপনি যদি আজ কোনো বিনিয়োগ করেন তা ভবিষ্যতের জন্য অবশ্যই তা ভালো ফলাফল পেয়ে যাবেন। তবে বলা হচ্ছে, আপনি আজ আপনার কর্মজীবনে সহকারীর সাথে কোনোরূপ কোনো তর্ক বিতর্ক বা এমন কিছু কথা বলবেন না যার সাথে সম্পর্ক তিক্ততা হতে পারে। আপনি আজ যে সিদ্ধান্তগুলি নেবেন আপনার জন্য অবশ্যই ভালো হয়ে উঠবে। দেখবেন ভবিষ্যতের জন্য সেগুলো অবশ্যই উপকারী। আপনি আজ আপনার অর্থ উপার্জনের জন্য নিজের মনোবল কিংবা ব্যবহারিক জ্ঞান থাকবে। এছাড়াও মানুষের সাথে কথাবার্তার ফলে আপনার বড় বড় যে কোনো সাহায্য কিংবা প্রয়োজন মিটে যেতে পারে। আজকের দিনে বেশি প্রত্যাশা করবেন না, আপনার জীবনে হতাশাও হতে পারে। বেলার শেষ দিকে আপনি আপনার জীবনে ভালো সুযোগ পাবেন, সুখবর আসবে। বিবাহিত জীবনে স্ত্রীর সাথে যে কোনো সমস্যা বা স্ত্রীর কোনো কারণে আপনাকে চিন্তিত দেখা দিতে পারে, তাই বেলার শেষ দিকে আপনার জন্য চিন্তার একটা বিষয় থেকেই যাচ্ছে। প্রতিযোগিতামূলক কাজে আপনি আজ জয়ী হতে পারবেন। আজকের দিনটা অবশ্যই আপনার সঙ্গে থাকবে, নিরাশ হবেন না। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ খুব একটা উপযুক্ত হবে না। গুরুজনদের নিয়ে আজ চিন্তায় থাকবেন, তাই বাড়িতে বয়স্ক যারা আছেন তাদের নিয়ে আজ চিন্তাভাবনা হতে পারে। উচ্চশিক্ষার জন্য বাড়িতে আজ আলোচনা হবে, তাই যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চান অবশ্যই ভালো সুযোগ রয়েছে।
পড়াশোনা যারা করছেন পড়াশোনায় অবশ্যই ভালো রেজাল্ট করবেন। অপ্রিয় সত্যি কথা বলায় বিপত্তি হতে পারে, তাই আপনাকে আজ বুঝে শুনে কথা বলতে হবে। আর্থিক দিক থেকে দিনটা খুব একটা খারাপ নয়। যারা অনলাইনে ব্যবসা করছেন ব্যবসায় প্রচণ্ড চাপ বাড়বে। খেলাধুলার প্রতি আপনাকে মনোযোগ বাড়াতে হবে আজকের দিনে, কারণ আপনি আজ অমনোযোগী হয়ে উঠবেন। যারা কৃষিকাজ করছেন কৃষিকাজে ভালো সাফল্য আসবে। দেখবেন আপনি আজ আপনার পরিকল্পনা মাফিক কাজ করতে পারবেন। সামরিক বিভাগে যারা আছেন কাজের চাপ বেড়ে যাওয়ার ফলে আপনার প্রচণ্ড চাপ আসবে, তাই সেই কাজের দায়িত্ব আপনাকে সামলাতে হতে পারে। রাস্তায় আজ সাবধানে চলাফেরা করবেন, নচেত বিপদ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে আপনার জন্য। তাই রাস্তাঘাটে আপনাকে দেখে শুনে চলাফেরা করতে হবে। কোনো আধ্যাত্মিক কাজকর্ম হতে পারে আপনার বাড়িতে, কিংবা আগামী দিনে বাড়িতে পুজো পার্বণ বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে, সেইটা আলোচনা হবে। প্রতিবেশীদের জন্য আজ আপনার ক্ষতি হতে পারে, তাই আপনার প্রতিবেশী আপনার ক্ষতি করতে পারে কিংবা তার জন্য আপনার ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনি আজ যে কোনো কাজ করতে গেলে কোনো ভয় কিংবা ভয়ভীতি তৈরি হবে এবং আপনার বুদ্ধিনাশ হয়ে যাওয়ার ফলে সেই কাজে কখনোই সাফল্য আসবে না। আবেগের বশে আপনি আজ কোনো কাজ করবেন না। পেটের সমস্যায় আপনাকে ভুগতে হতে পারে। পেটের সমস্যায় যারা নিয়মিত ভোগেন তাদের আজ চিন্তায় থাকতে হতে পারে, কারণ পেটের সমস্যা আজকের দিনে বাড়বে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।